ভাই দেখো দুই পাশে দুইটা কুত্তা নিয়ে ঘুরতেছে বান্দা, সুখী জীবন। এই যে দেখেন জাপানিদের অবস্থা, দাদির হয়তো বা বিয়ে শাদী করে নাই, নাতিপুতি হয় নাই, বাচ্চা কাচ্চা হয় নাই, কুত্তা নিয়ে ঘুরতেছে। টোকিও সব থেকে জঘন্যতম ট্রেন আমার দেখা আর কি। I mean লাইনটা অনেক সুন্দর, বাট অনেক পুরাতন আর কি, ফুরুই যাচ্ছে দেশ। স্কুল ছুটি দিয়েছে জাপানিজ গার্লস স্টুডেন্টগুলা। দেখো ভাই এটা টোস্টার, এটা নতুন লাগতেছে আমার কাছে। সাইকেলও আছে ভাই, সেকেন্ড হ্যান্ড সাইকেল তো 25,000 এর দাম। ও মাই গড, পুরো ভৌতিক ভাই। দেখো জুতা ও ঠেকারে বা
あの大きいさんよって値段違うから。
হ্যাঁ সই কত ভাই।
一 番安いの。
দেখো কই আসছি, এই কাঞ্জিরা দেখো, ও ইয়ামা সেই কে গেকা হসপিটালে আসছিলাম, হসপিটাল না এগুলো ক্লিনিক আর কি, জাপানিজ ক্লিনিক। তো যাই হোক ভাই, সেই কে গেকাতে আসছিলাম হচ্ছে মুখে কি যেন হয়েছিল এর আগে আমার, ওইটা ঠিক করতে, মানে আগে দেখাইছিলাম ডক্টর, জাস্ট আরেকবার দেখাইতে আসছিলাম, কিন্তু ভাই অনেক ভিড়, 3 ঘন্টা লাগবে আমার সিরিয়াল দাঁড়ান লাগবে, এই জন্য কইছে আমার প্রেসক্রিপশনটা আবার দেন, আমি আজকে দেখাবো না পরে আসবো না, আমার সময় নাই। প্রেসক্রিপশন দিয়েছে বাইরে থেকে ওষুধ কিনে নিবান, প্রেসক্রিপশন ছাড়া কিন্তু বাইরে থেকে ওষুধ কেনা যায় না, আগে বলে দিলাম আর কি। সাইকেল নিয়ে বেরোইছি আজকে ভাই, আমার লন্টু ফন্টু সাইকেল এটা নিয়ে আজকে এই পুরো এলাকায় ঘুরবো। পুরো এলাকা বলতে কি, এলাকার বাইরেও চলে যাবো আজকে ঘুরতে ঘুরতে। তার আগে মাস্কটা খুলি ভাই, অনেক পুরানো মাস্ক, কবে যেন রাখছিলাম বাসার মধ্যে, এখানে আসলে কিনতে হয়, এই কারণে পুরো গন্ধ। তো চলো আজকে সাইকেল নিয়ে র ভিডিও দেখাই ঘুরতে ঘুরতে আর কি, কিন্তু তার আগে ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেল করে দিই। Setting is okay, camera wide angle হয়ে গেছে। চলো এখন সাইকেল নিয়ে ঘুরে বেড়াবো ভাই, পুরো টোকিওর তাবাসি। কিন্তু পুলিশ দেখলে পরে কিন্তু আমি আগেই ব্রেক করবো দূর থেকে, ঠিক আছে? নাহলে ধরলে পরে আমার কবে যে তুই ক্যামেরা ইউজ করতেছিস সাইকেলের উপরে, তোর মাউন্ট কোথায়, হাতে কেন ক্যামেরা, জরিমানা করতে পারে আর কি। ভাই দেখো দুই পাশে দুইটা কুত্তা নিয়ে ঘুরতেছে বান্দা, সুখী জীবন। এরকম দুইটা কুত্তা নিয়ে ঘুরলে পরে আর কিছু লাগে, সরি কুত্তা না, এগুলোর হয়তো বা কোনো নাম আছে, সুন্দর সুন্দর, যেহেতু এত সুন্দর। এই যে দেখেন জাপানিদের অবস্থা, দাদির হয়তো বা বিয়ে শাদী করে নাই, নাতিপুতি হয় নাই, বাচ্চা কাচ্চা হয় নাই, কুত্তা নিয়ে ঘুরতেছে। এরকমই ভাই তোর জীবন। ট্রেন আসবে ভাই, দেখো একটা টোকিও সব থেকে জঘন্যতম ট্রেন আমার দেখা আর কি। I mean লাইনটা অনেক সুন্দর, বাট অনেক পুরাতন আর কি, ফুরুই যাচ্ছে দেশ। সামনে যায় দেখাই, হ্যাঁ এখান দিয়ে আসবে এটা র্যাপিড। ও let's go. ওরে ভাই চিঠি আদান প্রদান কারকের অবস্থা দেখছেন, ওখানে দেরি হয়ে গেছে। এই জাপানের গাড়িগুলো দেখেন, এই গাড়িগুলো না বাইরে যায় না, ওরা নিজেরা ইউজ করে আর কি। এই যে সব গাড়িগুলা, এই গাড়িগুলো না ওরা এক্সপোর্ট করে না, ওরা নিজেরা ইউজ করে। ছোটো ছোটো গাড়ি বানায় একজন দুজনের জন্য ভালোই, আর স্টার্ট বন্ধ হয়ে যায় গাড়ি, মনে হয় কি গাড়ি নষ্ট হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি না। ওই দেখো সামনে স্কুল ছুটি দিয়েছে জাপানিজ গার্লস স্টুডেন্টগুলা। সুমিমাসেন, 私カメラ持ってるからね、あんまり見えないんだけど、জাপানের এই ব্যাপারটা আমার কাছে খুব কিউট লাগে ভাই। দেখেন সাইকেলের উপরে বাচ্চারা নিয়ে ঘুরতেছে ভাই, সেই কিউট লাগে। আর বাচ্চাগুলো যে কিউট রে ভাই জাপানিজ। ঘুরতে ঘুরতে প্রায় আমার বাসার আশেপাশে চলে আসছে ভাই। এদিকে আমার বাসা, আমি এদিক দিয়ে বেরোয় যাবো আজকে, বাসায় যাবো না এখন। আপনাদের দেখাই পুরো জাপান ঘোরাঘুরি করে, পুরো জাপান তো অসম্ভব আর কি। টোকিওর ইতাবাসি কুটা দেখাই, ইতাবাসি কু, ইতাবাসি নিচোমে। এখন আমি ইচ্ছু, আরে রে সিগন্যাল মেরে দিছি রে ভাই, গোমেনে গাড়ি চলছে, আমি ভাবছি আমার সিগন্যাল খুলে গেছে, মেরে দিছি, যা সমস্যা নাই। টোকিওর মধ্যে সাইকেল চালায় মজা পাওয়া যায় না ভাই, এত পরিমাণে সিগন্যাল, মানে জানের উপর উঠে যায় আর কি। সিগন্যালগুলা একটু কম হইলে ভালো হইতো, এত সিগন্যাল হইলে পরে কেমনে কি সম্ভব। তারপরেও let's go. এই জায়গাটা না আমার অনেক ফেভারিট ভাই, এত সুন্দর ভিউ এই জায়গার। ওই সামনে আমাদের বাঙালি হালাল সব আছে একটা, যদি ওইদিকে আমি যাবো না এখন। তবে দেখো ভিউটা কত সুন্দর, আমাকে সহ দেখো। এই তো ভাই সামনে পাইছে একটা ভাই জাদুকরি সব, দেখো এটা কি বাপ রে বাপ, খঞ্জনি মঞ্জনি ভাই, মনে হচ্ছে যে জাদু করার জন্য কোনো কিছু আর কি। কি অবস্থা ওই সবে চাবি বানায়ও ভাই। আমি একবার চাবি আড়াই ফেলার কাছে আসছিলাম, বেশি দাম চাই দেখায় বানাই নাই আর কি। চলো সামনে ইতাবাসি স্টেশন, উপরে স্টেশন আর নিচ দিয়ে রাস্তা। আমার পেছনে সব দেখো কোকো ইতাবাসি আর কি। ওটার মধ্যে আমি জব নিয়েছিলাম, হ্যান্ড ক্যাশ জব। ওখানে ভিয়েতনামিদের ক্যাসর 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 ছেড়ে দিয়েছি, এত পরিমাণ ক্যাসর ক্যাসর করে ভাই ভিয়েতনামিরা, ছেড়ে জব। ভালো কথা, এখানে একটা সাইকেলের শপ আছে ভাই, সেকেন্ড হ্যান্ড সাইকেলের শপ, কারো লাগলে এখান থেকে নিতে পারেন। ওরে মা দাম। এই যে এটা, এটাকে কে যেন কমেন্ট করেছিল ভাই সাইকেল আছে কিনা এখানে, বেশি নাই ভাই, ফুরাই গেছে মনে হয়। আরে সিগন্যাল, ও সরি, আমি না ভাই সুযোগ খুঁজতেছি রাস্তার ওই পাশে যাওয়ার জন্য, মানে হান্তাই গাওয়া যাওয়ার জন্য। ওই পাশে গেলে আমি টানতে পারবো সাইকেলটা, সুযোগ বুঝে মেরে দেবো, সিগন্যাল মিগন্যাল দেওয়ার সময় নাই। ওকে let's go. খুদ জাপানিজরা এরকমই করে, এখান থেকে সাইকেলটা টানতে পারবো ইচ্ছা মতো। এই রাস্তাটা যে কতটা সুন্দর রাস্তা রে ভাই, এই যে সব গাছগুলো না সাকুরা গাছ, সব সাকুরা গাছ। যখন সাকুরা ফুটে তখন এদিক দিয়ে দেখা যায় ভাই, রাস্তা দিয়ে সাকুরা পরে পরে সাদা হয়ে যায়, হেব্বি সুন্দর। এই যে ছোট একটা পার্ক আছে, থাক যাবো না। আজকের ওয়েদারটা না আকাশে মেঘ কিন্তু রোদ নাই বা বৃষ্টি হইতেছেও না, যার কারণে সাইকেল চালায় মজা হইতেছে আর কি। নাহলে জীবনেও আমার পক্ষে অসম্ভব হয়ে যেত ভাই। এই রোদ্রের মধ্যে যে পরিমাণ গরম বর্তমান জাপানে, 36 ডিগ্রি পর্যন্ত উঠে যায় টেম্পারেচার। সুন্দর না? আর ওয়াইড অ্যাঙ্গেল ভিউতে আরও সুন্দর লাগে। সামনে হাইওয়ে আছে ভাই, ওখান তো উরুস সাইজ, চিল্লা চিল্লা বেশি। What a colour, গাড়ির কি কালার করছে ইত্তেও হায়া মানে যদিও এগুলো দেওয়া ঠিক না, জাপানের মধ্যে কেউ হর্ন টর্ন দেয় না আর কি। হ্যাঁ, সবাই পিছন দিয়ে আসতেছে না, তাহলে আমিও যাই। সুমিমাচেন কুরুমাচান, বাই বাই। ভিতর দিয়ে গেলে ভালো হইতো না, সামনে হাইওয়ে ভাই, পুলিশ থাকার সম্ভাবনা বেশি। এদিকে যাবো, এদিকে যদি সামনে পুলিশ থাকে তাহলে আমি ক্যামেরা হাত থেকে ছেড়ে দেবো, আর ইংলিশে কথা বলবো, বলবো আমি জাপানিজ পারি না, তাহলে পরে একটু মাপ পাইতে পারে আর কি। ও পারবে না, পুলিশে পারবে না, মেন্দুকু সাইকারা কই দে ভাই যা তুই যা, না জরিমানা দিয়ে দেবে, দেখো দূরে আর কি। আমি এদিকে আসলাম কেন, এদিকে বেশি মানে জনসংখ্যা, জনবল বেশি। তবে সামনে মসজিদ আছে, উৎসুকা মসজিদ। ওরে শব্দ ভাই, আমার সাইকেলের শব্দ শুনছেন? এই দেখো একটা জায়গা ভাই, এখান থেকে এই সোজা গেলে আমাদের উৎসুকা মসজিদ। আমি মাঝে মাঝে যখন আমার স্কুল বন্ধ থাকে তখন নামাজ পড়তে যাওয়ার সময় সাইকেল নিয়ে যাই। এদিক দিয়ে সোজা গেলেই মসজিদ, 5 মিনিটও লাগবে না এদিক দিয়ে গেলে। সামনে 7-Eleven, এই পাশে ফ্যামিলি মার্ট, সব জায়গায় না জব খুঁজতাম আমি এসে টোকিওতে আসার পরে। বলে সি মাসে বসো নাইন দেশি ও যা, না থাকলে না থাকলে আমার কি। সাইকেলটার তেল পানি না দিতে দিতে জং ধরে গেছে একদম। ভাই দেখো সামনে একটা সেকেন্ড হ্যান্ড শপ দেখতেছি, দেখা যায় ক্যামেরায়। এই যে এটা বললাম না জাপানে ঘুরলে বা এরকম সব পাওয়া যায়, বুঝছেন? ওরে মা, জামা কাপড় রাখছে এখানে এইভাবে, জামা কাপড় কে কিনে? তাও পুরাতন। সাইকেলটা কই রাখবো ভাই? ভাই ডাবল করে সাইকেল রাখলাম তো আল্লাহ জানে, জরিমানা না খাই আমি। ওহো দেখো ভাই, এটা টোস্টার, এটা নতুন লাগতেছে আমার কাছে। রুটি মুটি দিয়ে পুরাই ফেলাবো এখানে। ভালো নাকি রে এটা? সুই না। কি কি পাওয়া যায়? টিকটকারদের লাইট পাওয়া যায় এখানে। আরে ভাই পুরো সেট সহ একদম, ক্যামেরা মাউন্ট টাউন্ট সব আছে ভাইয়া, বাপ রে বাপ। দেখো একবার 1200 ইয়েন দাম। এ সাইকেল হাওয়া দেওয়ার জিনিস, সাইকেলও আছে ভাই। সেকেন্ড হ্যান্ড সাইকেল তো 25,000 ইয়েন দাম, এটাও সেকেন্ড হ্যান্ড। ও বাবা, এখানে দেখো কি কি পাওয়া যায়। ওরে ভাই, হেট, বাচ্চাদের জিনিসপত্র সব, উবার it's টিটস। এটা কি আয়রন, নতুন তো লাগতেছে। কি রে ভাই, ঘড়ি মুড়ি, ওই তো এটা কি এই পাশেও যাই, জুতাও বিক্রি করে, লাগেজও বিক্রি করে। বাবা, এটা কি প্রেশার কুকার মনে হইতেছে? সুগই না। দেখো ভাই ছাতার স্টাইল, এটা কি ছাতা না গিয়ার? তো গাড়ির গিয়ার লাগতেছে আমার কাছে। 1 2 3 4, দেখি তো এটা খুলে। ছাতাই তো ভাই, রোলস রয়েস থেকে আনছে নাকি? দাম কত এটার? 1500 কিন্তু ছাতা কিনবে কে ভাই? জাপানের মধ্যে ছাতা যেখানে সেখানে পাওয়া যায় ভাই, 1500 কিন্তু ছাতা কিনবে কেন? পাগল আমি কি পাগল? দেখো ভাই এখানে মাইকে মাইকে জুতা মুতা কেমনে ভাই বিষের মধ্যে রেখে দিয়েছে, ভালোই তো, সবই পুরাতন, একটা নতুন না। এদিকে যাই কি করবো আমি, চলো ভিতরে যাই। ভাই কি ভৌতিক রে ভাইয়া, ও মাই গড, পুরো ভৌতিক ভাই। দেখো জুতা, তাও 3000 এনে, পুরান তাও 3000 এনে। ওরে ভাই কোথায় চলে আসলাম রে আমি, মা গো মা। এখানে গিটার বাজাইতেছে, সুন্দর গিটার। এখানে কি সব ডিভাইস টিভাইস পাওয়া যায় ভাই, জিনিসটা সেই না। 1900 ইয়েনে দেখো কতলা, মানে চার্জ টার্জ দেওয়ার জন্য এগুলা কিনে আর কি সব। সই না ভাই, কি এটা লাইট, কত কিছু পাওয়া যায়। ইস মেশিন কি মাঝে সবই টর্চ লাইট। ও ভাই দেখি রেডিও নাকি নাকি স্পিকার। ওরে গণেশ ভাই আমি এখান থেকে বেরোই আগে। ও ভাই কি অবস্থা ভাই, দেখছো এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে পুরো একদম। চলো এইদিকে যাই, এইদিকে পুরো এইদিকে যাবো। আর ম্যাপে দেখলাম সামনে আরো 2-3টা শপ আছে এরকম, ওগুলো দেখাবো যেগুলো অ্যাকচুয়ালি কেমন। চলেন যাই। এই দেখো ভাই একটা গেমো সুপার শপ, এটার মধ্যে হালাল খাবার নিশ্চিন্তে পাওয়া যায় আর কি। বাংলাদেশিরা বা নতুন স্টুডেন্টরা যারা আসবা ভাই গেমো সুপার খোঁজা বাসার আশেপাশে, তাহলেই তোমার এনা আর কিছু লাগবে না জাপানে। এই দেখো এটা সব পাইছে। ও ভাই এটা তো বেস্ট, দেখছো এখানে ওয়াশিং মেশিন সব আছে। এটা দেখি চলো, এগুলো কাজে আসবে। 16,000 থাক্কায় দাম বেশি। আমি অনলি 30,000 ইন আমার বাসায় সব কিছু কিনছিলাম।
একটা চেয়ার কিনতে হবে আমার, নেক্সট নতুন বাসা যখন নিবো মার্চ মাসে তখন কিনবো চেয়ার একটা। 4000 এনে দিতেছে, তো জোজিরোসির জিনিস শুধু 28,000 এনে এত বড় একটা ফ্রিজ। মাম্মি কতগুলো পার্ট দেখছো একবার, একটা দুইটা তিনটা সুগে সবই আছে। ওরা হয়তো বা নতুন বাসা বাড়ি অর্ডার নেয় আর কি, বাসা বাড়ি যা যা আছে সবই করে। এটা দেখো 22,000-এ ফ্রিজ, নতুনই ধরতে গেলে পুরো একদম সুগুই। এত বড় ফ্রিজ দেখি মানুষ আমি ঢুকতে পারবো না। ও ভাই সামনে আর একটা সব ভালোই তো। এরা না ভাই মূলত বাসার মধ্যে মাল সামানা পাঠায় আর কি, একদম সব সেট সহ। আমি যেমন কিনছিলাম 30,000 এন দেয়, 30,000 এনে আমার সব কিছু ছিল, ফ্রিজ বলেন, তারপরে ওয়াশিং মেশিন, ওভেন, গ্যাসের চুলা, সব কিছুই। দেখো আন্টির কাছে একটু গল্প করে আসি। অতস্তা অতস্তা, আরে সাইকেল তুই মানুষ হলি না ভাই, কেমনে বেজতি করতে আমার এটা তো তোর কাছ থেকেও শেখে ভাই। যা সুইমাসেন। ও ভাই দোকানে একটা কার্ড নিয়ে যাই, কিছু লাগলে ফোন দেবানি। এই যে নিয়ে গেছি, কিছু লাগলে ফোন দেবো, ডেলিভারি করে দিয়ে যা। যদি হাইতার ছুটে 2000 লাখ বলে, তারপরে ও বড় কিছু নিলে পরে 2000 সমস্যা নাই তো। আমার কাছে আরও লিঙ্ক আছে যেগুলো কোনো টাকাই লাগে না, ডেলিভারি মেলিভারি কিচ্ছু লাগে না, ওরা দিয়ে যায় আর কি বাসায়। চলো ভাই আরও সামনে যাই, এই সামনে সুন্দর একটা জায়গা আছে, ওখানে গিয়ে বসবো, তারপরে বাসায় চলে যাবো। আর ভালো লাগতেছে না, অনেকক্ষণ সাইকেল চালাইছি, এখন লাগতেছে আমার কাছে গরম। ভাই আমি চলে আসছি ইকেবুকুরোতে, আর এই জায়গাটা হারার জন্য তখন ওয়েট করছিলাম আর কি। এখান থেকে দেখো কি দেখায় আমি, চোত্ত মারতে নে। আমার পিছনে দেখো ভাই ট্রেনের লাইন না, এটা হচ্ছে ইয়ামানোতে সেন, মানে জাপান রেলওয়ে, JR আর কি, জাপান রেলওয়ে ইয়ামানোতে সেন। ওই সামনে দেখতেছি স্কাই টাওয়ার টোকিওর, মোবাইল দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এখান থেকে ভাই সামনে স্কাই টাওয়ার, সুগোই না, মারাত্মক বিভিন্ন ট্রেন গেলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে আর কি। ট্রেন একটা আসুক, একটু ওয়েট করি না, তারপর দেখাই যে কতটা সুন্দর। এরপর এখান থেকে বাসায় চলে যাবো। আমি মেনলি ভাই ঘুরতে ঘুরতে ইকেবুকুরো চলে আসছি আমার বাসা থেকে। যদি আমার বাসা খিতা ইকেবুকুরোর পাশে, তবে চলে আসছি হচ্ছে ইকেবুকুরোতে। এখানে যারা যারা ট্রেন চলা দেখলে ভাই মনটা ভালো হয়ে যায়, স্ট্রেস মিস্ট্রেস দূর হয়ে যায় আর কি। তো চলেন যাই, বাসায় চলে যাই। অনেক সময় হয়েছে ভিডিও করতেছি, ক্যামেরায় চার্জ নাই। আর নেক্সট কোনো ভিডিও দেখা হবে। বাই বাই, ওৎসুকারেসামা।